আজকের গল্প বীরাঙ্গনা অন্নদা দেবী ও ডাকাত দল, রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। 70 বছর আগের ঘটনা। চাণক্যের কাছে একটি গ্রাম, নাম রংপুর। রংপুর গ্রামে একজন বিখ্যাত জমিদার ছিলেন। তার নাম ছিল বৈকুণ্ঠনাথ চট্টোপাধ্যায়। বৈকুণ্ঠবাবুর একজন আত্মীয়ের বাড়িতে বিবাহের উৎসব। সেই জন্য বাড়ির স্ত্রী পুরুষ সকলেই কয়েক ক্রোশ দূরে সেই আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন। জমিদারের প্রকাণ্ড বাড়ি, চারদিকে প্রাচীর ঘেরা, দ্বারে দারোয়ান এবং কয়েকজন প্রহরী বাড়ি পাহারা দিচ্ছে। কাজেই বৈকুণ্ঠবাবু নিশ্চিন্ত মনে বিবাহ বাড়িতে চলে গিয়েছেন। বাড়িতে রইলেন শুধু জ্ঞাতি ভাতৃবধূ অন্নদা দেবী এবং আরও কয়েকজন মহিলা। অন্নদা দেবীর বয়স ছিল প্রায় 40 বছর। অমাবস্যা রাত্রি, রাত্রি দ্বীপ্রহর, চারিদিকে গাঢ় অন্ধকার, কিছুই দেখা যায় না। গ্রামের লোকজন সব নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়েছে। মাঝে মাঝে কুকুর বা শিয়ালের ডাক শোনা যাচ্ছে। আষাঢ় মাস, আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসন্ন। গ্রামের এক প্রান্ত দিয়ে একটি খাল এঁকে বেঁকে দূরে একটা ছোট নদীতে গিয়ে মিশেছে। সেই খালের দুই পাশে ঘন বাঁশবন, আমবাগান এবং নানান গাছপালা। এই খালের ভিতর দিয়ে তিনখানা সরু ছিপ নৌকা অতি দ্রুত চলেছে। প্রত্যেক নৌকায় 10-12 জন লোক, সঙ্গে নানা হাতিয়ার, লাঠি সোটা, তরোয়াল, বর্ষা, বল্লম, ঢাল। প্রত্যেকের মুখ কালো এবং লাল রঙে অদ্ভুতভাবে চিত্রিত। তারা অতি সন্তর্পণে নৌকা বেয়ে বৈকুণ্ঠবাবুর বাড়ির পাশে যেখানে বাঁশবন ও বিরাট আমবাগান গভীর অন্ধকারের সৃষ্টি করেছে, সেখানে এসে নৌকা বাঁধল। এই দলের সর্দারের নাম ছিল গদাধর দাস। গদাধর ছিল জাতিতে বাগদি, ভয়ঙ্কর শক্তিশালী পুরুষ। দলের লোকেরাও ছিল সেইরূপ সাহসী এবং বলিষ্ঠ। এদের অত্যাচারে ধনী, জমিদার, ব্যবসায়ী এবং অন্যান্য লোক ভয় ভয় থাকত। কখন কার বাড়িতে ডাকাতি করতে আসে তার কোনো স্থিরতা ছিল না। গদাধর ও তার দলবল বাড়ির উচ্চ প্রাচীর ডিঙিয়ে বাড়ির ভিতর প্রবেশ করতে লাগল। তাদের একদল লোক প্রথমেই প্রহরারত দারোয়ান এবং প্রহরীদের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তাদের শক্ত করে দড়ি দড়া দিয়ে বেঁধে রেখে অন্তঃপুরে প্রবেশ করল। বাড়ির ভিতর প্রবেশ করেই ডাকাতেরা তাদের মশাল জেলে হাড়ে রেড়ে শব্দ করতে করতে দরজা, কপাট, জানলা ভাঙতে আরম্ভ করল। ভীষণ শব্দে দামামা বাজিয়ে তারা গ্রামবাসীদের ভীত এবং আতঙ্কিত করে লুটতরাজ করতে লেগে গেল। তাদের ভীষণ চিৎকারে হল্লাতে ঘরবাড়ি যেন কাঁপতে লাগল। এদিকে অন্নদা দেবী রাত্রির প্রথম ভাগে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়েছিলেন। দস্যুদের বিকট চিৎকারে তিনি জেগে দেখতে পেলেন ডাকাতেরা বাড়িতে শুধু নয়, দালানের ভিতর প্রবেশ করে লুটতরাজ আরম্ভ করেছে। অন্নদা দেবী ছিলেন বলিষ্ঠকায়া এবং সাহসী মহিলা। তিনি মুহূর্তকাল বিলম্ব করলেন না। বাড়ির অন্যান্য মহিলাদেরকে জাগিয়ে তুলে তাদের আদেশ দিলেন, তোমরা ছাদে গিয়ে ছাদের উপর থেকে ডাকাতদের লক্ষ্য করে ইট ছুঁড়তে থাকো। বাড়ির পরিচারিকা এবং অন্য তিন চারজন মহিলা তৎক্ষণাৎ ছাদে গিয়ে ছাদের উপর থেকে ডাকাতদের লক্ষ্য করে ইট পাটকেল হাতের কাছে যে যা পেল তাই ছুঁড়তে লাগল। ডাকাতদের মশালের আলোতে চারিদিক আলোকিত হয়েছিল, কাজেই মহিলাদের লক্ষ্য ব্যর্থ হল না। কারো মাথায়, কারোর বুকে, কারোর পিঠে বৃষ্টির ধারার মতন ইট পাটকেল পড়তে লাগল। তখন দস্যুদের মধ্যে একটা শোরগোল পড়ে গেল। কে কি করবে, কোন পথে যাবে তা স্থির করতে পারল না। কেউ মশাল নিবালো, কেউ পালাতে লাগল। তারা হঠাৎ কোনো উপায় স্থির করতে পারল না কেমন করে আত্মরক্ষা করবে। হতভম্ব হয়ে ভাবতে লাগল, খালি বাড়িতে কোথা থেকে কে বা কারা তাদেরকে এমনভাবে আক্রমণ করল। এবার অন্নদা দেবী কি করলেন সেই কথা বলছি। অন্নদা দেবী তার কেশ এলিয়ে দিলেন। তার দীর্ঘ মেঘের মতন কালো কেশ পিঠে এলিয়ে পড়ল। তিনি কপালে পরলেন বড় করে সিঁদুরের টিপ, সারা মুখে সর্বাঙ্গে মাখলেন কালি, কাপড় হাঁটু পর্যন্ত টেনে পড়লেন, খড়গ হাতে নিয়ে জিভ বার করে কালীমূর্তির মতন নিজের ঘরে দাঁড়িয়ে রইলেন নিশ্চল নিষ্পন্দভাবে, অনড় অটল। ডাকাতেরা ঘরের পর ঘরের জিনিসপত্র ভেঙে চুরে লুণ্ঠন করতে করতে অন্নদা দেবী যে ঘরের মধ্যে ওই রকম ভীষণ আকার ধারণ করে দাঁড়িয়েছিলেন সেখানে এসে উপস্থিত হলেন। তারা দেখলে ভীমা ভয়ঙ্করী কালী মা দাঁড়িয়ে আছেন। গদাধর সর্দার শ্যামামার এরকম প্রলয়ঙ্করী মূর্তি দেখে ভীত হয়ে পড়ল। সে হাতের তলোয়ার এক পাশে ছুঁড়ে পাগলের মতন বলতে লাগল,
কালী কালী কালী, আয় রে ভাই সব বল শ্যামা মায়ের জয়, আয় বল রে তোরা শ্যামা মায়ের জয়, জয় জয় জয়, শ্যামা মায়ের জয়, ওরে বল রে সবে শ্যামা মায়ের জয়।
গদাধরের সর্বশরীর কাঁপতে লাগল, কণ্ঠ তার জড়িয়ে আসছে। সে দেখতে পেল যেন কালী মায়ের কাছে ডাকিনী যোগিনী প্রেতিনীরা সব বিকট মুখব্যাদান করে হা হা করে ছুটে আসছে। ভয়ে হায় হায় করে কাঁপতে কাঁপতে সে তার সঙ্গীদের ডেকে বলল,
ভাই সব আর রক্ষা নেই, মা আমাদের উপর রাগ করেছেন। না না, সব লুটে জিনিস ফেলে রাখো, যেখানে কালী মা দাঁড়িয়ে আছেন সেখানে কি ডাকাতি করা চলে? তোমরা সব মাকে প্রণাম করো। ডাকিনী যোগিনীরাই আমাদের লক্ষ্য করে ইট পাটকেল ছুঁড়েছে। বলো সবে কালী কালী কালী।
সর্দারের আদেশে ডাকাতেরা সকলে হাঁটু গেড়ে বসে ভক্তিভরে মাকে প্রণাম করল। তারপর তারা লুণ্ঠিত জিনিসপত্র ফেলে রেখে সকলে ভয়ে ভয়ে প্রস্থান করল। নীরবে গিয়ে সকলে নৌকায় চড়ল এবং নৌকা চালিয়ে পালিয়ে গেল। এই রকম নিষ্পলক নেত্রে খড়গহস্তে দাঁড়িয়ে অন্নদা দেবীর শরীর অসাড় হয়ে পড়েছিল। তবু শুধু অসাধারণ মনের জোরে সাহস করে তিনি এই রকমভাবে দীর্ঘকাল দাঁড়িয়েছিলেন। এখন তার শরীর অবশ হয়ে পড়েছিল, তিনি মূর্ছিতা হয়ে মাটিতে পড়ে গেলেন।
পরদিন সকালে বৈকুণ্ঠবাবু লোকমুখে ডাকাতির সংবাদ পেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন। বাড়ি এসে যখন দেখলেন এবং শুনলেন যে অন্নদা দেবী এইভাবে ডাকাতদের হাত থেকে বাড়ি রক্ষা করেছেন, সামান্য ছুঁচ সুতাটি পর্যন্ত লুণ্ঠিত হয়নি, তখন তিনি তার কনিষ্ঠা ভাতৃবধূ অন্নদা দেবীর কাছে এসে বললেন,
মা, তুমি ধন্য, তোমার প্রত্যুৎপন্ন মতিত্বের কাছে পুরুষেরাও হার মানে। তুমি আমাদের মান সম্ভ্রম সব রক্ষা করেছ। সত্য সত্যই দেবী কালীমা তোমার দেহে আবির্ভূতা হয়েছিলেন, না হলে এমন কি হয়?
এই ঘটনাটি ঘটেছিল 1294 সালে। সেকালের সমুদয় সংবাদপত্রে এই সংবাদটি প্রকাশিত হয়েছিল। বাংলাদেশের অন্নদা দেবীর এই কাহিনী বাঙালি মেয়েদের মনে বিপদে এরকম সাহস ও শক্তি সঞ্চার করবে বলেই মনে করি। গভর্নমেন্টও এই বীরাঙ্গনাকে তার সাহস এবং প্রত্যুৎপন্ন মতিত্বের জন্য পুরস্কৃত করেছিলেন। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম বীরাঙ্গনা অন্নদা দেবী এবং ডাকাত দল, রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকমই নিত্য নতুন গল্প শোনার জন্য। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।